আসসালামু আলাইকুম। মেডিকেল পরবর্তী অল্প সময়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ডি ইউনিটের প্রস্তুতি নেওয়ার জন্য অনেকেই বিগত বছরের প্রশ্নগুলো মুখস্থ করতেছে বা প্রশ্ন ব্যাংকগুলো মুখস্থ করতেছে। এখন এই প্রশ্ন ব্যাংক পড়ে বা বিগত বছরের প্রশ্ন থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কেমন কমন পড়ে এইটা নিয়ে আজকে আমরা কথা বলবো, বা শুধু কি প্রশ্ন ব্যাংক পড়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সম্ভব কিনা সেটা নিয়ে কথা বলবো। আমি আছি তোমাদের সাথে তোমাদের মাহমুদ হাসান ভাইয়া, প্রথম স্থান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট। দেখো, তোমাকে যদি একটু উদাহরণ দিয়ে বোঝাই তাহলে তোমার জন্য সহজ হবে। আমরা অনেকেই জানি বা যারা না জানো এখন আমার কাছ থেকে শোনো যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দশ থেকে বারোটা সেট হয়। এখন বিগত পাঁচ বছরের প্রশ্ন যদি তুমি মুখস্থ করো বা তিন চার বছরের প্রশ্ন যদি তুমি মুখস্থ করো, অবশ্যই তোমার প্রশ্ন কমন পড়বে। ধরো খুবই কম পড়ে, ধরলাম দশ পার্সেন্ট করে কমন পড়ে, তাহলে তোমার দশটা সেট আছে, প্রত্যেকটা সেটে ধরো দশটা করে কমন পড়ছে, দশ সেটে মিলা বা বারো সেটে মিলা একশো বিশটা কমন পড়ছে, অনেক কোশ্চেন কমন, তাই না? কিন্তু দেখো তোমার সেটে কয়টা কমন পড়ছে? তোমার সেটে তো মাত্র দশটা কমন পড়ছে। তুমি দশটা দিয়ে কি চান্স পাবা? চান্স কেন, তুমি তো পাসই করতে পারবে না, তাই না? তাহলে এই অল্প সময়ে শুধু যদি তুমি প্রশ্ন বিগত বছরের প্রশ্ন মুখস্থ করো বা কোশ্চেন ব্যাংকটা একদম প্রপার মুখস্থ করে ফেলো, তাহলে কিন্তু কখনোই জাবিতে চান্স পাওয়া সম্ভব না, জাস্ট because of সেটের কারণে। তাহলে আমাদের করণীয় কি? তোমার করণীয় হচ্ছে অবশ্যই তুমি প্রশ্ন ব্যাংক পড়বা, অবশ্যই তোমার প্রশ্ন ব্যাংক লাগবে। তাহলে সেটা কিসের জন্য? সেটা অ্যানালাইসিস করার জন্য। কি অ্যানালাইসিস করবা? জাবির জন্য ইম্পর্টেন্ট টপিক অ্যানালাইসিস করবা। হ্যাঁ, জাবির প্রশ্ন প্যাটার্ন বা অনেকটা মেডিকেলের মতো, ঠিক আছে, বাট কিছু যে কোশ্চেন আছে যেটা শুধুমাত্র জাবির জন্য ইম্পর্টেন্ট, সেটা কোনো ভার্সিটি কোনো কারোর সাথে মিল নেই। তাহলে এই প্রশ্ন প্যাটার্ন বা এই টপিকগুলো বের করার জন্য অবশ্যই তোমাকে প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করতে হবে। আর প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করে যদি ইম্পর্টেন্ট টপিক তুমি পড়ো, বিশ্বাস করো তোমার এইটি থেকে নাইনটি পার্সেন্ট প্রশ্ন কমন পড়বে। তাহলে বাকি টেন পার্সেন্ট বাকি টেন পার্সেন্ট জাবিতে সবসময় মঙ্গল গ্রহ, I mean uncommon topic বা আনকমন জায়গা থেকে আসবে বা অন্য রাইটার বই থেকে আসবে, যেটা তুমি কখনোই পারবে না, ঠিক আছে? এর জন্যই জাবিতে অল্প মার্ক পাওয়াও চান্স পাওয়া যায়। এখন তাহলে এই যে তোমার ইম্পর্টেন্ট টপিক এই অল্প সময় যদি তোমার গোছানো না থাকে, তাহলে তুমি আমাদের সাথে যুক্ত হতে পারো জাবি প্রথম মাহমুদ ভাইয়ার twelve days restart mission এই ব্যাচটাতে। এখনো যেহেতু ছয় থেকে সাত দিন বাকি আছে, এই অল্প সময়ে কিন্তু তুমি অ্যাটলিস্ট আমাদের কাছ থেকে গুছায় নিতে পারো নিজের প্রস্তুতিটাকে। তার জন্য তুমি আমাদের সাথে ভর্তি হইলে আমাদের সাতশো প্রশ্নের একটা পিডিএফ পাবা, যেটা থেকে হুবহু কিছু প্রশ্ন জাবি ভর্তি পরীক্ষায় ডিরেক্ট কমন পড়বে। তোমার সবচেয়ে বড় ভীতির জায়গা আইকিউ বাংলা ইংলিশে যে বারো মার্কস আছে, সেটা আমাদের ক্লাসগুলো তুমি যদি একটু করো তাহলে সেখান থেকে তুমি অবশ্যই কমন পাবা। সাথে আমাদের obesity batch four point জিরোর ফুল অ্যাক্সেস পাবা। ভাই এটা কেন দরকার? কারণ এই সময় অল্প সময় তুমি যখন অ্যানালাইসিস করতে গেলা, যেহেতু আমি বলছি যে জাবিতে কিছু আনকমন টপিক আসে, ওই টপিকগুলো তুমি আগে কখনো পড়ো নাই, ওইগুলো তুমি আমাদের ব্যাচ থেকে জাস্ট ওই অংশটা দেখে নিতে পারো। যেহেতু অল্প সময় সব ক্লাস তো আর করা যাবে না, বুঝতে পারছি? এত কিছু পাচ্ছ তুমি মাত্র চারশো নিরানব্বই টাকা। যারা ভর্তি হতে চাও এখনই এনরোল।